রবিবার দুপুরে মোথাবাড়ি বিধানসভার কালিয়াচক দুই ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতের নয়াগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের দুইটি ক্লাসরুমের উদ্বোধন করা হলো। এদিন ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে উদ্বোধন করেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। মালদা জেলা পরিষদের উদ্যোগে সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের প্রায় চব্বিশ লক্ষ টাকা বরাদ্দে এই কাজের সূচনা করা হয়।
এখানে মালদা জেলা পরিষদের উদ্যোগে শিক্ষা ডিপার্টমেন্টের সহযোগিতায় প্রায় চব্বিশ লক্ষ টাকা ব্যয়ে দুটি অ্যাডিশনাল ক্লাসরুমের শুভ সূচনা আমরা করলাম। উপস্থিত আছেন আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ মালদা জেলা পরিষদ ভাই ফিরোজ শেখ, আছেন আমাদের প্রধান সাহেবা থেকে শুরু করে মেম্বাররা, আমাদের নেতৃত্বরা আছে। এই স্কুলটা খুব আমাদের এই দুটো ক্লাস হয়ে যাওয়াতে ছাত্রদের খুব ভালো হবে। খুব অসুবিধাও হচ্ছিল, ক্লাসরুমের সংখ্যা খুবই কম ছিল এবং এখানে স্টুডেন্টও আমাদের খুব ভালো আছে। ফলে এটা এখানকার সাধারণ বাচ্চা আমাদের যারা আছে তারা খুব ভালোভাবে এখানে পড়াশোনাটা করতে পারে।
Malda Today.